SIR এর ফর্ম পূরণের সময় বুঝতে পারছেন না সম্পর্কের কি লিখবেন, রিলেশন কার নাম দেবেন, স্বামীর নাম দেওয়া চলবে কি না, কার মাধ্যমে রিলেশন করলে হেয়ারিংয়ের নোটিশ আসবে না, ডকুমেন্টস দেখাতে হবে না, কার নাম দিলে হেয়ারিংয়ের নোটিশ আসবে, ডকুমেন্টস দেখাতে হবে, স্বামীর নাম লিখবেন অভিভাবক হিসাবে না বাবার নাম লিখবেন। ফর্ম পূরণের সময় আপনাদের যেখানে যেখানে যা যা অসুবিধা হচ্ছে সমস্ত কিছু আমি জলের মতন করে আজকের ফর্ম ফিল আপ দেখিয়ে দেবো। একবার দেখে নিলে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, সঠিকভাবে ফর্ম পূরণ করতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত এবং চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদের বাড়িতে দুটি করে ফর্ম বিএলও দিয়ে গেছে, যাদের এখনও দিয়ে যায়নি খুব শিগগিরই দিয়ে যাবে। তো ফর্মের উপরেই ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এরকম লেখা থাকবে এবং আপনার এলাকার যিনি বিএলও তার নাম, তার ফোন নাম্বার লেখা থাকবে। এবং প্রথমের ঘরে এখানে যার নামে ফর্ম এসেছে তার নাম, ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা লেখা থাকবে। দ্বিতীয় ঘরে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম লেখা থাকবে এবং 3 নম্বর ঘরে একটি QR code থাকবে। এটা বিএলওদের কাজের জন্য, আপনার এতে কোনো কাজ নেই। 4 নম্বর ঘরে আপনার ভোটার কার্ডে বর্তমান যে ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে চেটানো থাকবে, মানে ছাপানো থাকবে। আর এই 5 নম্বর ঘরে এখানে বলেছে সাম্প্রতিক ফটো সাটুন, এখানে আপনাকে একটি রঙিন পাসপোর্ট মাপের ছবি চিটিয়ে দিতে হবে। যদি আপনার বাড়িতে ছবি তোলা থাকে রিসেন্ট কোনো ছবি, সেগুলো আপনি চিটাতে পারেন। আর যদি না থেকে থাকে নতুন ছবি উঠে আপনি চেটাবেন। এবার ছবির ব্যাকগ্রাউন্ড কীরকম হবে অনেকেই জানতে চাইছেন। দেখুন ব্যাকগ্রাউন্ড বলেছে যে হালকা কালারের যে কোনো ব্যাকগ্রাউন্ড হলেই হবে। আপনি সাদা কালার দিতে পারেন ব্যাকগ্রাউন্ডে এবং হালকা ব্লু কালার সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দুটো ফর্ম দেবে, দুটো ফর্মে দুটো একটা করে ছবি চেটাতে হবে, মানে এই ফর্মে একটা ছবি আর একটা ফর্মে একটা ছবি, আর দুটো ফর্মই কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। এবার ফর্ম কিভাবে পূরণ করবেন, এখানে জন্ম তারিখ লেখা রয়েছে। তো এই যে জন্ম তারিখ, মাস, বছর, এখানে আপনার জন্ম তারিখ, মাস, বছর এইভাবে আপনি লিখে দেবেন, আমি যেভাবে লিখেছি। এখানে আপনি ইংরাজিতেই লেখার চেষ্টা করবেন। আর জন্ম তারিখ অনেকের ভোটার কার্ডে লেখা নেই, তারা তাহলে কোথা থেকে জন্ম তারিখটা লিখবেন? তো আপনার কাছে যদি কোনো সরকারি আইডি প্রুফ থেকে থাকে, সেখানে যদি জন্ম তারিখ লেখা থাকে আপনি সেখান থেকে দেখে লিখতে পারেন। আধার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটাও আপনি লিখতে পারেন, বা আপনার মাধ্যমিক অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে যে জন্ম তারিখ রয়েছে সেটাও আপনি লিখতে পারেন। তবে প্রথমে দেখবেন আপনার ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা রয়েছে কিনা। যদি থাকে ভোটার কার্ডে যেটা লেখা থাকবে সেটাই আপনি লিখবেন, আর যাদের ভোটার কার্ডে লেখা থাকবে না তারা অন্যান্য আইডি থেকে দেখে লিখবেন। তারপর আধার নম্বর ঐচ্ছিক, তো আপনি আপনার আধার নাম্বারটা এখানে লিখবেন, আপনার ইচ্ছা আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। বাড়ির যদি একটি মোবাইল নাম্বার থেকে থাকে, অনেকজন সদস্য হন, একটা মোবাইল নাম্বার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জনে জনে যে নতুন নতুন মোবাইল নাম্বার দিতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার বাড়িতে একটা মোবাইল নাম্বার থাকলে একটা মোবাইল নাম্বারই দিতে পারেন। তারপর এখানে পিতার বা অভিভাবকের নাম, তো এখানে আপনার যে বাবা তার নাম লিখতে হবে, জন্মদাতা যিনি বাবা তার নাম লিখতে হবে।
মেয়েদের ক্ষেত্রেও জন্মদাতা যে বাবা, বাপের বাড়ির যে বাবা, তার নাম লিখতে হবে। তো আমরা এখানে রতন জানার বাবা সত্য জানা লিখে দিয়েছি। আর এই অংশটা আপনি বাংলাতেও পূরণ করতে পারেন, ইংরাজিতেও পূরণ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি ইংরাজিতে ফর্মটি পূরণ করেন তাহলে আপনি ব্লক ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ক্যাপিটাল লেটারে পূরণ করবেন। এবার অনেকের বাবা মারা গেছে বর্তমানে, তারা কি করবেন? তারাও কিন্তু এখানে নাম লিখবেন। মারা গেলেও আপনি নাম লিখবেন, এখানে বেঁচে আছে তবুও নাম লিখবেন, মারা গেছে তবুও নাম লিখবেন। বোঝাতে পেরেছি? আর নামের আগে মারা গেছে বলে বলছেন যে চন্দ্রবিন্দু লিখব কি না, মৃত বা লেট এই কথাগুলো উল্লেখ করব কি না, এই কথাগুলো উল্লেখ করার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনি আপনার বাবার নামটি লিখে দেবেন। তারপর পিতা বা অভিভাবকের নম্বর, তো উপরে আপনি বাবার নাম লিখেছেন, আপনার বাবার 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। এখানে কিন্তু বাবার 2002 সালের ভোটার কার্ডের নাম্বারটা যেটা রয়েছে সেটা লিখবেন না। সবসময় 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে আপনার বাবার কাছে, সেই ভোটার কার্ডের নাম্বারটাই লিখবেন। কারণ হয়তো 2002 সালে একরকম ভোটার কার্ডের নাম্বার ছিল, সেটা কোনো কাজ করানোর জন্য, কারেকশন করানোর জন্য বর্তমানে ছোট WUQ দিয়ে ছোট নাম্বার হয়ে গেছে। আগে ছিল WB 28/196 দিয়ে বড় নাম্বার ছিল, কিন্তু এখন 2025 সালে ছোট নাম্বার হয়ে গেছে। তাই আপনাদেরকে সবসময় আমি পরামর্শ দেবো, এখানে যখন আপনি বাবার ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন, এখনকার যে ভোটার কার্ডের নাম্বার 2025 সালে রয়েছে সেটা আপনি লিখবেন। এবার আপনার বাবা যদি 2025 সালে এখন জীবিত নন, মানে তিনি মারা গেছেন, তাহলে কি করবেন? তাহলে আপনি ভোটার কার্ডের নাম্বারের ঘরটা ফাঁকা রেখে দেবেন, ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে না। তবে উপরে কিন্তু মারা গেলেও নামটা লিখতে হবে, তখন ভোটার কার্ডের নাম্বারটার ঘরটা ফাঁকা রাখতে হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? আর যদি জীবিত থেকে থাকে নামও লিখবেন, ভোটার কার্ডের নাম্বারও লিখবেন। আপনার মায়ের নাম, এখানে আপনি আপনার মায়ের নামটা লিখে দেবেন। একইভাবে জীবিত হলেও লিখবেন, মৃত হলেও লিখবেন। তারপর মায়ের এপিক কার্ডের নম্বর, তো মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। আর যদি মা বর্তমানে মারা গিয়ে থাকেন তাহলে তার ভোটার কার্ডের নাম্বারের ঘরটা আপনি ফাঁকা রেখে দেবেন। আর এই ভোটার কার্ডের নাম্বারটাও কিন্তু 2025 অনুযায়ী আপনাকে লিখতে হবে। তারপর বলেছে স্ত্রী বা স্বামীর নাম, তো এই যে রতন জানা, এনার নামে ফর্ম এসেছে, এনার বিয়ে হয়ে গেছে, ওনার স্ত্রী রয়েছে, তো ওনার স্ত্রীর নামটা এই ঘরে আমরা লিখে দিয়েছি গৌর জানা। এবার অনেকের স্ত্রী মারা গেছে, সেক্ষেত্রে যদি মারা যায় তবুও আপনি নামটা লিখবেন। আর স্ত্রীরা যখন ফর্ম পূরণ করবেন, মানে বিবাহিত মেয়েরা, তারা তাদের স্বামীর নামটা এখানে লিখে দেবেন। স্বামী যদি মারাও গিয়ে থাকে তবুও আপনি স্বামীর নামটা লিখে দেবেন। আর স্ত্রীরা যখন আবেদন করবে স্বামীর নাম, আর স্বামীর আবেদন করলে স্ত্রীর নামটা লিখে দিতে হবে, মারা গেলেও লিখে দিতে হবে। এবার স্বামী স্ত্রীর এপিক নাম্বার, এখানে আপনাদের যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখে দিতে হবে। মানে স্বামীরা আবেদন করলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, আর স্ত্রীরা আবেদন করলে স্বামীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। এই ভোটার কার্ডের নাম্বারটাও 2025 অনুযায়ী কিন্তু লিখতে হবে। যদি বর্তমানে মারা গিয়ে থাকেন তাহলে ভোটার কার্ডের নাম্বারটা ফাঁকা রেখে দেবেন, ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে না। এবার অনেকেরই কিন্তু যে দেখা যাচ্ছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তারা কি করবেন? তারা এই স্বামী স্ত্রীর যে ঘরটা, এই দুটো ঘর পূরণ আপনারা করবেন না। তার মানে এই ঘরটা সম্পূর্ণ 2025 অনুযায়ী আমরা পূরণ করলাম। এবার আসবো মেন যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে আপনাদের কনফিউশন হচ্ছে, এই জায়গাটা আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, সকলেই বুঝে যাবেন। তো বাম দিকেরটা হচ্ছে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এর মানে হচ্ছে ফর্মটা এসেছে রতন জানার নামে। রতন জানা যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে রতন জানা তার নামটা 2002 অনুযায়ী বাম দিকে পূরণ করবে। এবার রতন জানা তার যদি 2002-এর ভোটার লিস্টে নাম না থেকে থাকে, সে তার আত্মীয়ের নাম যখন পূরণ করবে তখন তাকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। হয় আপনাকে বাম দিক পূরণ করতে হবে, নয় ডান দিক পূরণ করতে হবে, যে কোনো একদিক পূরণ করতে হবে, দুই দিক পূরণ করতে হবে না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুই দিকটা পূরণ করে ভিডিওতে দেখাচ্ছি। আপনারা যখন পূরণ করবেন হয় বাম দিক পূরণ করবেন, নয় ডান দিক পূরণ করবেন। বোঝাতে পেরেছি? এবার আমি প্রথমে দেখাচ্ছি রতন জানা, যার নামে ফর্ম এসেছে তার নিজের নামই 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলে কিভাবে পূরণ হবে? তো এখানে নির্বাচকের নামের ঘরে রতন জানা আমরা লিখে দিয়েছি। 2002-এর লিস্টে যেমন নামের বানান রয়েছে, দেখুন 2002-এর লিস্ট আমরা খুলেছি, এখানে দেখুন এই যে রতন জানা নামের বানান যেমন ছিল আমরা লিখে দিয়েছি। তো এখানে পার্সোনাল ডিটেলস কিছু আমরা ঢেকে রেখেছি, পার্সোনাল ডিটেলস এভাবে সবার সামনে দেখানো যায় না, ইউটিউবে এটা নিয়ম বিরুদ্ধ, তাই আমরা এটাকে ঢেকে রেখেছি। তো এই যে রতন জানা প্রথমেই রয়েছে, তো রতন জানার বানান এখানে যেমন রয়েছে, বাংলাতে যেমন নামের বানান রয়েছে সেই রকম নামের বানানটা আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি রতন জানা। তারপর এপিক নাম্বার যদি থাকে, তো রতন জানা 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বার ছিল, 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই নাম্বারটা লিখতে হবে। এই দেখুন রতন জানার এনার 2002 সালে এই যে সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে দেখুন এই যে ভোটার কার্ডের নাম্বার, এইখানে যে ভোটার কার্ডের নাম্বারটি লেখা থাকবে সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। এখন 2025-এ ভোটার কার্ডের নাম্বার হয়তো ছোট হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে, তো এখনকার ভোটার কার্ডের নাম্বারটা ওখানে লিখবেন না, সবসময় ওইখানে 2002 সালে যেমন ছিল সেরকম লিখবেন। আর অনেকের ভোটার কার্ডের নাম্বারের ঘর এরকম ফাঁকা রয়েছে, যাদের এরকম ফাঁকা থাকবে তারা কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন না, এখানে আপনারা ফাঁকা রেখে দেবেন, এই এপিক কার্ডের নম্বরের ঘরটা আপনারা ফাঁকা রেখে দেবেন। বোঝাতে পেরেছি? তারপর রতন জানার আত্মীয়ের নাম, 2002-এর লিস্টে আত্মীয়র নাম কে ছিল? তো 2002-এর লিস্টে দেখুন এখানে রতন জানার আত্মীয় ছিল সত্য জানা। তো আমরা এখান থেকে সত্য জানা যে নামের বানানটি যেমন ছিল, ভুল থাকলে ভুল, যেমন বানান থাকবে এখানে আপনার নামও যদি বানান ভুল থাকে যেমন থাকবে একদম সেই ভুল বানানটাই সেখানে লিখবেন। বুঝতে পেরেছি? এখানে আমরা সত্য জানা বানান যেমন রয়েছে সেরকম দেখে দেখে এইখানে আত্মীয়ের নামের ঘরে লিখে দেব।
তারপর সম্পর্ক কি, সম্পর্কটা দেখুন এখানে লেখাই রয়েছে। এই যে দেখুন রতন জানার আত্মীয় হচ্ছে সত্য জানা, সম্পর্ক হচ্ছে পিতা, তার মানে আমরা এখানে লিখে দেব পিতা। দেখতে পাচ্ছেন এই যে এখানে লিখে দিয়েছি পিতা। তারপর জেলা, তখনকার যে জেলা ছিল আমরা সেই জেলার নাম লিখে দিয়েছি, রাজ্যের নাম লিখে দিয়েছি, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দিয়েছি, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা লিখে দিয়েছি। এবার এই যে এগুলো কোথা থেকে আমি পাবেন এই নাম্বারগুলো, দেখুন আমি একটা লিস্টেই দেখাচ্ছি। দেখুন এই যে আমি 2002 সালে ভোটার লিস্ট খুলেছি, এখানে উপরেই লেখা রয়েছে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে আমাদের বিধানসভার নাম কি? আমরা বিধানসভার নামে লিখে দেবো চন্দ্রকোনা। আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত? না এখানে লেখা রয়েছে 196, তো আমরা লিখে দেবো 196। আমাদের অংশ নম্বর কত? এখানে লেখা রয়েছে 25, আমি লিখে দেবো 25। বুঝতে পেরেছি? আর রতন জানা যেহেতু সিরিয়াল নাম্বার, ক্রমিক নম্বরে দেখুন 46, এই 46-এর পাশেই রতন জানা ছিল, সেই কারণে রতন জানার সিরিয়াল নাম্বার কত? 46। এই যে 46 লেখা রয়েছে, তো আমরা এখানে ফর্ম পূরণের সময় দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যার ঘরে 46 লিখে দিয়েছি। বোঝাতে পেরেছি আপনাদেরকে? এবার রতন জানা, ওনার যদি 2002-এর ভোটার লিস্টে নাম না থাকতো তাহলে ওনাকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হতো, ওনার আত্মীয়ের নাম দিতে হতো। এবার এখানে আত্মীয় হিসাবে কাকে কাকে দেওয়া যাবে অনেকেই জানতে চাইছেন। দেখুন আত্মীয় হিসাবে এখানে আপনি কিন্তু আপনার বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকমা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম দিতে পারবেন। এখানে কিন্তু কোনোভাবেই স্বামীর নাম, কাকার নাম, জেঠুর নাম, এগুলো কিন্তু দাদার নাম, ভাইয়ের নাম, এগুলোকে দেওয়া যাবে না। এখানে সবসময় বাবা মা, দাদু, ঠাকুমা এই চারজনের মধ্যে কারো নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে কিনা সেটা খুঁজে আপনাকে লিখতে হবে। বুঝতে পেরেছি? তো দেখুন রতন জানার নামে ফর্ম এসেছে, রতন জানার বাবা হচ্ছে সত্য জানা, সত্য জানার 2002-এর ভোটার লিস্টে নাম ছিল, তো আমরা এখানে সত্য জানার নামটা লিখে দিয়েছি। 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করে সেখানে যেমন নামের বানান ছিল সেই রকম বানানটা লিখেছি। বুঝতে পেরেছি আপনাদেরকে? তারপর এপিক নাম্বার 2002-এর লিস্টে যেমন ছিল ভোটার কার্ডের নাম্বার, সেখান থেকে দেখে দেখে আমরা লিখে দিয়েছি। তারপর আত্মীয়ের নাম, সত্য জানার আত্মীয় সেই 2002-এর ভোটার লিস্টে কে ছিল, তার বাবা স্বপন জানা ছিল, তো আমরা সত্য জানার আত্মীয়তে স্বপন জানা লিখে দিয়েছি। এটাও 2002-এর লিস্টে লেখা ছিল, সেখান থেকে দেখেই লিখেছি। এবার এই সম্পর্কটার জায়গাটা নিয়ে একটু কনফিউশন হচ্ছে। এই সম্পর্কটার জায়গাটা দুই ধরনের, দুই রকম বিএলওরা বলছে। কেউ কেউ বলছে যে 2002-এর লিস্টে যেমন সম্পর্ক থাকবে, 2002-এর লিস্টে যেমন সম্পর্ক লেখা থাকবে, আমি যদি উদাহরণ দিয়ে বলি, এই যে দেখুন 2002-এর লিস্টে সম্পর্ক এইখানে যেমন থাকবে, এই জায়গাটায় যেমন থাকবে সেই রকম সম্পর্কটাই এইখানে লিখে দিতে বলছে। ঠিক আছে, 2002-এর লিস্টে যেমন থাকবে। আবার অনেকে বলছে রতন জানার নামে ফর্ম এসেছে, রতন জানা এইখানে যার নাম লিখবে সেটা কে হয় সেই সম্পর্কটা লিখতে বলেছে। যেমন ধরুন এখানে যদি রতন জানা তার বাবার নাম লিখছে তাহলে এখানে পিতা লিখতে বলেছে। যদি রতন জানা এখানে তার মায়ের নাম লিখে তাহলে এখানে সম্পর্কটা মাতা লিখতে বলছে। আবার যদি রতন জানা তার এখানে দাদুর নাম লিখে তাহলে সম্পর্কটা দাদু লিখতে বলছে। আবার যদি রতন জানা তার এখানে ঠাকুমার নাম লেখে তাহলে এখানে সম্পর্কে ঠাকুমা লিখতে বলছে। এরকমও অনেক বিএলও বলছে। এবার আপনার এলাকার বিএলও কী বলছে সেটা আপনি আপনার এলাকার বিএলওর সঙ্গে কথা বলবেন। এই ঘরটা আপনি দরকার হলে ফর্ম পূরণের সময় ফাঁকা রাখুন, যখন আপনি ফর্ম জমা করবেন তার কাছে জানবেন, জেনে এই সম্পর্কটা লিখে দেবেন। বোঝাতে পেরেছি? বাকি ফর্ম আপনি পূরণ করে নিন, সম্পর্কের ঘরটা আপনি ফাঁকা রাখুন। বিএলও আপনার এলাকার বিএলও কী বলছে সেটা আপনি জেনে লিখবেন, কারণ বিএলওকে বোঝানোটা সবথেকে গুরুত্বপূর্ণ। সমস্ত কাজটাই কিন্তু বিএলও তাদের যে বিএলও অ্যাপ রয়েছে সেই অ্যাপেই কিন্তু সমস্ত কাজটা করবে, তাই তার কাছে জেনেই আপনি এই সম্পর্কটা লিখবেন। তারপর জেলা, তখনকার যে জেলা ছিল, আপনি যে বাবার নামটা দিয়েছেন, বাবা যেই জেলায় ছিলেন 2002-এ সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা আপনারা লিখবেন। বুঝতে পেরেছি? এবার বিবাহিত মেয়েরা কীভাবে ফর্ম পূরণ করবেন আমি একটু বলে দিচ্ছি এই জায়গাটা। তো বিবাহিত মেয়েটি যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে বিবাহিত মেয়েটির নাম এখানে লিখতে হবে, 2002-এ যেমন নাম থাকবে সেরকম লিখতে হবে। তার ভোটার কার্ডের নাম্বার 2002 অনুযায়ী লিখতে হবে। এবার আত্মীয়ের নাম, 2002-এর লিস্টে আত্মীয় কে ছিল, স্বামী ছিল না বাবা ছিল, সেটা 2002-এর লিস্ট দেখে লিখতে হবে। সম্পর্ক 2002-এর লিস্টে যেমন থাকবে সেরকম দেখে দেখে লিখতে হবে। তারপর জেলার নাম, আর যেই জেলায় ছিল তিনি ছিলেন 2002-এ সেই জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা যেভাবে দেখালাম ওইভাবে আপনি পূরণ করবেন। আর আত্মীয়ের বিবরণ বিবাহিত মেয়েরা যখন পূরণ করবেন, যদি ডান দিকটা পূরণ করেন কীভাবে করবেন, তো তার যে বাপের বাড়ির বাবা মা বা দাদু ঠাকুমা, ওই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম কিন্তু সেই বিবাহিত মেয়েটিকে দিতে হবে। তো বিবাহিত মেয়েটির বাবা মা মানে বাপের বাড়ির যে বাবা মা, সেখানে যে বুথের লিস্ট 2002-এর লিস্ট, সেটা তাকে ডাউনলোড করে সেখানে তার বাবা মা, দাদু ঠাকুমা কারো নাম রয়েছে কিনা খুঁজে বের করতে হবে। তো সেখান থেকে তার বাবার নাম লিখতে হবে, এপিক নাম্বার, আত্মীয়ের নাম, তারপর বাকি যেভাবে পূরণ করা দেখালাম ওইভাবে কিন্তু পূরণ করতে হবে আপনাদেরকে। বোঝাতে পেরেছি? আর অনেকেই জানতে চাইছিলেন এখানে কি স্বামীর নাম দেওয়া যাবে না, স্বামীর নাম কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। বিবাহিত মেয়েরা যখন ফর্ম পূরণ করবেন এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, স্বামীর নাম কিন্তু আপনারা দিতে পারবেন না। তারপর নিচে দেখুন এখানে সই করার জায়গা রয়েছে, রতন জানার নামে ফর্ম এসেছে, রতন জানা সই করে দিয়েছে। এবার রতন জানা যদি বাইরে কাজ করে থাকেন, ধরুন বাইরের রাজ্যে কাজ করছেন, তিনি বাড়িতে উপস্থিত নেই, তাহলে কিন্তু রতন জানার পরিবারের যে কোনো সদস্য তার নামে সই করবে। ধরুন রতন জানার বাবা সত্য জানা, তিনি এখন বাড়িতে থাকেন কিন্তু রতন জানা বাড়িতে নেই, তাহলে এখানে সত্য জানা তিনি সই করবেন, ব্যাকেটে তিনি পিতা বলে লিখে দেবেন, মানে সম্পর্কে কে হন তিনি পিতা বলে লিখে দেবেন। বোঝাতে পেরেছি? এইভাবে কিন্তু বাড়ির কোনো সদস্য যদি বাইরে কাজ করে তার হয়ে বাড়ির সদস্যরা সই করতে পারবে, সম্পর্কটা লিখে দিতে হবে ব্যাকেটে।
তাহলেই কিন্তু হয়ে যাবে। আর যখন সই করবে, যে সই করবে তার নামটা লিখবে, ঠিক আছে? সত্য জানা যদি এখানে সই করে সত্য জানা লিখবে, হ্যাঁ, রতন জানার হয়ে সই করছে বলে যে রতন জানা লিখবে সেরকমটা কিন্তু নয়, বুঝতে পেরেছি এটাও? তো দুটো ফর্মই আপনি এইভাবে পূরণ করবেন, দুটো ফর্মেই সই করবেন। এবার নিচে দেখুন এখানে বিএলও সই করা জায়গা রয়েছে, বিএলও সমস্ত কিছু মিলিয়ে নিয়ে সই করবে দুটো ফর্মেই। একটা ফর্ম আপনাকে দিয়ে চলে যাবে রিসিভ কপি হিসাবে, আরেকটি ফর্ম তিনি কিন্তু বিএলও সঙ্গে করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে, বোঝাতে পেরেছি? আর এই ফর্ম যখন জমা করবেন এর সঙ্গে কোনো জেরক্স, কোনো কাগজ আপনাকে জমা করতে হবে না বিএলওকে, বুঝতে পেরেছি? এবার কাগজ কখন দেখাতে হবে? আপনার বাড়িতে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হওয়ার পর, তখনই কিন্তু আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে ভেরিফিকেশনের জন্য যেতে হবে। তবে সবাইকেই যে হিয়ারিংয়ের নোটিশ পাঠাবে তেমন নয়, যাদের ম্যাপিং করা যাবে না, যাদের কোনো সমস্যা রয়েছে, যাদের ডাটা মিল খাচ্ছে না, তাদের ক্ষেত্রে হিয়ারিংয়ের নোটিশ আসবে। আর বাকিদের যাদের ম্যাপিং হয়ে যাবে তাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে না, বুঝতে পেরেছি? তো এইভাবে কিন্তু আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করে নিন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।